জয় হরিবল। বানী সঙ্কলন। কেবা পিতা কেবা মাতা কেবা বন্ধু ভাই, পতি ভিন্ন রমণীর অন্য গতি নাই। কায় মন বাক্যে কিংবা আহার বিহারে, পতি ভিন্ন স্পর্শ নহি কর অন্য নরে। নারী যদি পতিব্রতা হয় মনে প্রাণে, ধর্ম সদা রক্ষা করে এই সব জনে। মেয়েদের স্বাধীনতা শ্রীহরি দানিল, রাজকার্য রাজনীতি সব শিক্ষা দিল। ছেলে মেয়ে শিক্ষা দেবে করিয়া যতন, মায়েরা গড়িতে পারে শিক্ষকের মন। মাতা ভালো নাহি হলে পুত্র ভালো নয়, মার গুণে ছাও ভালো লোকে তাই কয়। শিক্ষা ভিন্ন মানুষের কোনো গতি নাই, শিক্ষা কর্ম ধর্ম সমন্বয় করা চাই। স্বামীর উপরে কথা বলিবে না আর, কটু কথা উচ্চ হাসি মহাব্যভিচার। এই নিষ্ঠা ধরে রাখে যেই পতিব্রতা, সত্য ধর্ম পুণ্য আসি বাস করে সেথা। কর্ম শেষে ক্লান্ত স্বামী আসে গৃহে যবে, হাসি মুখে সেবা যত্ন অবশ্য করিবে। অনুরূপ স্ত্রী যখন পরিশ্রান্ত হবে, স্বামীও যত্ন সেবা স্ত্রীকে করিবে। স্বামীকে কভু না তুমি অবজ্ঞা করিবে, অনুরূপ স্ত্রীকেও সম্মান দানিবে। স্বামী সুখে স্ত্রীর সুখ এই পরিবেশ, স্ত্রীর সুখে স্বামী সুখ জানিবে বিশেষ। এইভাবে পতি পত্নী এক হয়ে রবে, প্রেমের বন্ধন ছিন্ন কভু না করিবে। পতি পত্নী একসাথে করিবে ভজন, সহজেই পাবে শান্তি হরির চরণ। অদীক্ষিত না করিবে তীর্থ পর্যটন, মুক্তি স্পৃহা শূন্য নাই সাধন ভজন। শুদ্ধ মানুষতে আরতি নৈষ্ঠিকে পূজন, তার কিসে গয়া কাশী আর বৃন্দাবন। শ্রীহরি মন্দির করো পূজা উড়াও নিশান, শঙ্খধ্বনি ধূপ ধুনা আনিবে কল্যাণ। জয় হরিবল।